হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আরে হাফ বলে আর ফুল টাচ দিও না।
দলের অবস্থা তো খারাপ আয়ান।
তোমার নিজের প্রতি এই অবহেলা দেখে আমার কিন্তু খুব রাগ হচ্ছে।
আচ্ছা, তো তুমি কোথায়?
আমি তো ব্যাংকে। মুখ ফসকে সে ব্যাংকের কথাই বের হয়ে গেল।
ব্যাংকে কেন গেছো সাদিক?
বন্ধু ব্যাংকার তো, মানে ওর সঙ্গে ব্যাংকে দেখা করতে এসেছি।
অনেক গাড়ির শব্দ শুনতে পাচ্ছি।
এই রে, রুনা তো ঠিকই ধরে ফেলেছে।
ইয়ে মানে ম্যাডাম, আমি তো একটু আগে খেলামই, এখন থাক।
যারা আমি যখন খেতে বলছি খাও, নাও নাও, যেটা মন চাই নাও। আরে দেরি করছো কেন? নাও, বসো বসো, বসে খাও, আমার সামনে বসো বসো।
এমন মাথা ঘোরাচ্ছে কেন? তাহলে কি আমার সোপে এই ওষুধটা?
কি সাংঘাতিক, কি সাংঘাতিক! ওরে বাপ রে বাপ, এ তো সাংঘাতিক মেয়ে দেখছি। হ্যাঁ, একটুর জন্য, একটুর জন্য বড় একটা বিপদ থেকে আমি বেঁচে গেলাম। হ্যাঁ, আমাকে বোকা বানাতে চেয়েছিলে? কি বুদ্ধি, কি বুদ্ধি আমার দিলারা খান। নিজের বুদ্ধির জন্য এখন তো আমার নিজেকে পুরস্কার দিতে ইচ্ছে করছে। কি সর্বনাশ, কি সর্বনাশ।
মা,
শোনো ছেলেরা, আমাদের আজকের টার্গেট 151 রান। আমরা যদি খুব ভালো ফিল্ডিং করতাম, আমার বিশ্বাস ছিল আজকে 140 রানে ওদেরকে আটকে দিতে পারতাম। তবে আমার দৃঢ় বিশ্বাস এই টার্গেট তাড়া করে আমরা অবশ্যই জিততে পারবো। কি পারবো না? কি ব্যাপার মাশরাফি জুনিয়র, আমরা কি আজকে জিততে পারবো না?
হ স্যার, অবশ্যই পারবো।
তাহলে সবার সাথে তুমি ইয়েস বললে না কেন? যাই হোক, বরাবরের মতোই আজকেও আমাদের ওপেনিং করবে মাশরাফি জুনিয়র আর সাদাত। আর আমি চাই ওপেনিং জুটিতে খুব ভালো একটা রান করতে, তাহলে চাপটা ওদের উপর পড়ে যাবে। কি বুঝতে পেরেছো? তাহলে ওপেনিং জুটি তোমরা তৈরি হও। Best of luck.
Mashrafe Junior, মাঠে যা গরম, একটা আইসক্রিম খেয়ে নাও।
না থাক, আমি কিছু খাবো না, ধন্যবাদ। আয়নের চিন্তা তো মাথা থেকে সরাইতেই পারতাছি না, এরপর আবার 0 রানে আউট হইতে হইব।
আমি যদি তোমাকে বলি যে আমি আইসক্রিম খাবো, তাহলে তুমি কি বুঝবে?
কি আবার, তোমার আইসক্রিম খাইতে মন চাইছে খাইবা।
হ্যাঁ, এটা তো তোমার মতো সবাই বুঝে যাবে, কিন্তু মনে করো আমি তোমাকে আগে থেকে বলে রাখলাম যে আইসক্রিম খাবো মানে আমাদের সামনে কোনো বিপদ আছে, আমাদেরকে পালাতে হবে।
পাইছি। এই খেলা তো টিভিতে দেখাইতাছে, তার মানে আয়ানও দেখতাছে। যদি আমি কোনোভাবে ওই আমগো গোপন কোটটার কথা মনে করাই দিতে পারি তাইলেই তো হইব। আচ্ছা সোহাগ, সোহাগ আমার একটা আইসক্রিম দাও না।
তখন যে বললে খাবে না।
আসলে তুমি ঠিকই কইছো, মাঠে অনেক রোদ, ভাবলাম একটা আইসক্রিম খাইয়ে যাই।
এই নাও।
ধন্যবাদ। হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, বিরতির পর আবার খেলা শুরু হতে যাচ্ছে। 151 রানের জয়ের লক্ষ্য তাড়া করতে নামছে টাইগার সিটি ক্লাব। আর এই ম্যাচ জিতলেই 4 বছর পর প্রিমিয়ার টি20 লিগের কাপটা তাদের নিজের ঘরে নিতে পারবে তারা।
কি মনে হচ্ছে আয়ান, 151 রান চেস করে যেতে পারবে তো?
প্রথম ম্যাচে তো 220 রান তাড়া করে জেতালো, আজকে তো হেসে খেলে জেতার কথা।
ঠিকই বলেছ, খেলবে মাশরাফি জুনিয়র আর আমি হাসবো।
আজকে তো মনির খেলার উপর একদমই মন নেই।
আরে অদ্ভুত তো, এ ছেলেটা কি করছে? মাঠের মাঝখানে আইসক্রিম খাচ্ছে। এমন বাজে আর অমনোযোগী প্লেয়ার আমি এই জীবনে দেখিনি।
ওর তো আইসক্রিম খেয়ে মাঠে নামার কথা।
কিন্তু মনে করো আমি তোমাকে আগে থেকে বলে রাখলাম যে আইসক্রিম খাবো মানে আমাদের সামনে কোনো বিপদ আছে, আমাদেরকে পালাতে হবে, তাহলে তুমি কি বুঝবে?
হ, বিপদ মানে পালাইতে হইব।
হ্যাঁ, এটা আমাদের একটা কোড। আরে এটা তো আমাদের কোড।
এটা কি কি বললে?
স্যার, এই যে মাশরাফি জুনিয়র আইসক্রিম খাচ্ছে, এর মানে সে
দাঁড়াও দাঁড়াও, আমার একটা ফোন আসছে, ফোনটা ধরে নি। হ্যাঁ শফি বলো।
হ্যালো বস, খেলার শুরুতেই তো মাশরাফি জুনিয়রের রানের রেট বাইরে গেল।
তাই নাকি? তুমি আমাকে বলো তো আজ মাশরাফি জুনিয়র কত রান করবে?
জানি যদিও খেলার সুবিধা না, তারপরও 50-60 তো করবই।
আরে না না, মাশরাফি জুনিয়র আজকে ডাক মারবে, ডাক।
বলেন কি বস?
হ্যাঁ আমি ঠিকই বলছি,
মনি ডাক মারবে। লোকটা এত নিশ্চিত হলো কি করে? ডকুমেন্টারিতে দেখেছি এভাবে নিশ্চিত হয়ে কথা বলে শুধু ম্যাচ ফিক্সাররা। তাহলে কি এই লোকটা?
তুমি দেখো ও প্রথম বলটা খেলেই সংকেত দেবে।
আচ্ছা আচ্ছা।
আরে এত সুন্দর একটা বাউন্স দিল আর ঠেকিয়ে দিল। ও কি টি-20 খেলতে আসছে নাকি টেস্ট?
হ্যালো।
হ্যাঁ শফি।
হ্যাঁ বস।
আমাদের ব্যালেন্স কত আছে?
আমাকে ব্যালেন্স বস সব মিলে 5 কোটি আছে।
5 কোটি? ঠিক আছে, পুরোটাই লাগিয়ে দাও।
কি কন বস, পুরোটা? আনলে কিন্তু একবারে পথে বয়ে যাওয়ান লাগবো।
হারার চিন্তাটা আমাকেই করতে দাও, তোমাকে যা বলেছি তুমি টাকাটা লাগাও। হ্যাঁ
ঠিক আছে বস, আপনার যেমন ইচ্ছা।
আচ্ছা আয়ান, বলো তো আজকে মাশরাফি জুনিয়র কত রান করবে?
ওর মতো প্লেয়ার তো আজকে 50 করবেই।
তুমি শিওর? শোনো, ক্রিকেটে একটা কথা আছে, the cricket is the game of great uncertainty. মানে কি জানো? ক্রিকেট খেলাটা হচ্ছে একটা গৌরবময় অনিশ্চয়তার খেলা, বুঝতে পেরেছো? কখনো কোনো খেলোয়াড় আজকে 100 করবে, হয়তো কালকে 50 করবে, আবার কোনোদিন হয়তো 0 রানেও আউট হবে।
তোমার কি মনে হয় মাশরাফি জুনিয়র আজকে কত রান করবে?
50 করবে আজকে।
বাজি লাগবে? ওর 0 রান আউট হবে।
বাজি? না না, মামুনি বলেছে বাজি লাগা ভালো না, খুব খারাপ।
আরে বাবা, তুমি তো এখনো তুমি না মামাস বয় রয়ে গেলে। হ্যাঁ, দেখো দেখো তোমার বন্ধুকে দেখো, দেখো কতটা এগিয়ে গেছে সে। হ্যাঁ,
দেখি
চলে এসেছিস বাবা? হ্যাঁ, আমি তোর জন্যই অপেক্ষা করছিলাম।
আশ্চর্য মা, এসব কি? যারা তোমার বিছানায় শুয়ে আছে কেন? এই মেয়ে, এই ওঠো এখান থেকে। এই মেয়ে, কি হলো, কি হয়েছে কি? এই মেয়ে ঘুমোচ্ছ নাকি? কি মরে টরে গেল নাকি?
আরে না, মরবে না, আমি এতবার খেয়েও যখন মরিনি, ও মরবে না।
হ্যাঁ
হ্যাঁ
বলছো এসব মা, তুমি কি খাবার কথা বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
সাদিক, আমার আসলে ভুল হয়ে গেছে, তোর কথা শুনিনি তো, খুব ভুল করেছি। তুই ঠিকই বলেছিস বাবা, এত অল্পতেই আমি ওকে বিশ্বাস করাটা ঠিক হয়নি। কি সর্বনাশ, কি সর্বনাশ, না জেনে না শুনে একটা মহা বিপদে পড়তে যাচ্ছিলাম।
মা, তুমি কিন্তু শুধু শুধু কথা পেঁচাচ্ছ। কি হয়েছে সেটা বলবে তো। ওর কি হয়েছে?
জারা না তো, ওর আসল নাম জারা না, অন্য নাম। ও তো আমাদের বাড়িতে ঢুকেছে, মানে ঢুকেনি, ওকে কেউ আমাদের বাড়িতে ঢুকিয়েছে। ওই যে আমাদের গয়না গাটি টাকা পয়সা সব চুরি করে পালানোর জন্য।
ও কি, কে পাঠিয়েছে?
ওই যে ভাই, যার সঙ্গে ফোনে সারাক্ষণ কথা বলে, যার কাছে তোকে ব্যবসার জন্য পাঠিয়েছিল, সেই ভাই।
হুদা ভাই?
হ্যাঁ, আসলে যারা এতদিন ভালো ভালো রান্না করে আমাদেরকে ভোলাতে চেয়েছে, আমাদের মন জয় করতে চেয়েছে, আর আমরাও না গলে গিয়ে ওকে আমাদের বাড়িতে থাকতে দিয়েছি।
আমরা না, বলো আমি। তুমি ওকে এই বাড়িতে রাখার কথা বলেছ।
হ্যাঁ রে, আমি তো আসলে ভেবেছি মণিটা তো বাইরে বাইরে থাকে, ঘরের কোনো কাজই করে না, তাই মণিকে বের করে দিয়ে ওকে কাজের মেয়ে হিসেবে রাখবো। তখন কে জানতো, হ্যাঁ, এই যে মেয়েটা এরকম কুবুদ্ধি করে আমাদের বাড়িতে আসবে।
আমার ওকে আগেই সন্দেহ হয়েছিল। প্রতিদিন খবর কাগজে চিটার বাটপারদের এত খবর পেতে পেতে আমার ওদের আচার আচরণ সব মুখস্থ হয়ে গেছে। তোমারও না মা, মানে বয়স হলে কি হবে, আক্কেল বুদ্ধি কিছু হলো না। আর কিছু না জেনে শুনে একটা মেয়ের হাতের রান্না খেয়ে তুমি পাগল হয়ে গেলে।
কি সর্বনাশ, কি সর্বনাশ! আমি যদি তখন জানতাম, কেন জানলাম না, কেন কেন কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, থামো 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 থামো। কিন্তু এখন বলো, মানে মানে জারার এই অবস্থা হলো কেমন করে?
তুই জানিস না বাবা, ও না ওই যে শরবতের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে সেটা আমাকে খাওয়াতো।
বলো কি?
হ্যাঁ, আমি যখন সেই শরবতটা খেতাম একটু পরে আমি ঘুমিয়ে যেতাম। তারপরে এই জারা আমার সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে খুঁজে কোথায় আমার টাকা পয়সা, কোথায় আমার গয়নাগাটি সব দেখতো।
ও, তার মানে জারা আর ওর ভাই এতদিন ধরে সমস্ত টাকা পয়সা চুরি করে পালানোর প্ল্যান করছিল। মানে আমার হাঁটুর বয়সে একটা মেয়ে আমাকে ধোকা দিতে চাইছিল।
হ্যাঁ।
ওকে আমি পুলিশে দেবো। I out বলছি।
সাদিক, সাদিক থাম, কেন মাথা গরম করছিস?
আরে মাথা গরম করবো না কেন মা, এটা কোনো কথা হলো? মানে একটা জলজ্যান্ত বাটপার আমার সামনে শুয়ে আছে, ওকে তো আমি পুলিশে দেবো, এর আগে দু চারটা চড় না মারলে আমার মাথা ঠান্ডা হবে না। I out বলছি।
সাদিক, সাদিক থাম বলছি, আমার কথাটা একটু মন দিয়ে শোন না। আরে ওকে দিয়ে আমাদের অনেক কাজ করার বাকি আছে।
আশ্চর্য কাজ মানে? তোমার এখনো শিক্ষা হয়নি মা।
আরে আরে মনিকে বাড়ি থেকে বের করার ব্যবস্থা তো ওকে দিয়ে করাবো।
ও মা, তোমার মাথা ঠিক আছে? এত ছোট্ট কাজের জন্য ওকে বাসায় রাখবে? জারা আর ওর ভাই, এরা সব ভয়ঙ্কর অপরাধী, এরা সবাই মিলে একটা চক্র, বুঝতে পেরেছ? তবে তোমাকে মেরে টেরে দিয়ে।
সাদিক, সাদিক ভালো করে ভেবে দেখ। হ্যাঁ, মাঝে মাঝে না এরকম ভয়ঙ্কর লোকেরও প্রয়োজন আছে। এই ধর আমি তুই আমরা চাইলেই তো অনেক খারাপ কাজ করতে পারবো না, তাই না? লোকজন ছিছি করবে, পুলিশ ধরে নিয়ে যাবে, সেটারও তো একটা ভয় আছে, তাই না? এখন মনে কর ওদেরকে দিয়ে যদি সেই ভয়ঙ্কর কাজটা করানো যায় তাহলে আমাদের জন্য ভালো হয় না? হ্যাঁ? তাই তুই চাইলে ওদেরকে পুলিশের ভয় দেখিয়ে বড় কোনো কাজ করিয়ে নিতে পারিস।
সাংঘাতিক কথা বলেছ মা। ওরা এক হিসেবে এখন তাহলে আমাদের হাতে জিম্মি, আর যে কোনো অপরাধের কাজ এখন ওদের দিয়ে করিয়ে দেওয়া যাবে।
হুদা ভাইকে দিয়ে চেয়ারম্যানকে কিডন্যাপ করাতে পারলে তো এক ঢিলে দুই পাখি মারা হয়ে যায়।
হ্যাঁ সাদিক, কি হলো, কি ভাবছিস?
না মা, আমি ভাবছিলাম ওই জারার ভাই, হ্যাঁ, হুদাকে দিয়ে আমাদের অফিসের চেয়ারম্যান সাহেবকে কিডন্যাপ করাবো।
কি সর্বনাশ, কি সর্বনাশ! এখানে চেয়ারম্যান আসলো কোত্থেকে?
আসছে কারণ ওই বুড়োকে কিডন্যাপ করলে আমার আর নরিনের একটা প্ল্যান সফল হবে। আচ্ছা শোনো, তোমাকে যেটা বলছিলাম,
এই বুদ্ধিটা খুব ভালো করেছিস। চেয়ারম্যান লোকটা আসলে খুব খারাপ, খুব খারাপ। এত বছর তুই চাকরি করলি আর তোকেই বের করে দিল। না না, এই লোকটার, এই চেয়ারম্যানের এইটুকু শাস্তি পাওয়া উচিত। হ্যাঁ।
আগে জারাকে নিয়ে ওর ভাইয়ের কাছে যাব, উনি টাকাটা উদ্ধার করতে হবে।
না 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 না, তোর যাওয়ার দরকার নেই, ওরা যদি তোকে আটকে ফেলে তখন?
হ্যাঁ, তাও তো কথা।
আচ্ছা দাঁড়া, ওর জ্ঞান ফেরানোর ব্যবস্থা করি।
হ্যাঁ,
আমি একটু তেঁতুল গুলে পানি নিয়ে আসি।
সে কি তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবি তখন ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এসো।
এই এদিকে আয়,
হ্যাঁ,
তুই এটা ধর।
কি করবো?
হ্যাঁ, এটাই খাওয়াতে হবে। আমি উঠেছি। এই ও বাবা, ভারী আছে রে।
হ্যাঁ, এই মেয়ে, এই
দে দে, চামচ নে, চামচ নে। এই হা করো, হা করো, হা করো। দে দে একটু দে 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 না,
এই খা খা,
দেখবি জ্ঞান ফিরে যাবে।
আবার দেবো?
না না, আলাদা আলাদা না, ফিরছে ফিরছে ফিরছে।
হ্যাঁ
এ সাদিক, বলেছিলাম না, দেখ
হ্যাঁ, কি? হ্যাঁ কি? ওইদিকে কি?
সব জেনে গেছে, সব জেনে গেছি আমরা, সাদিকে সব জেনে গেছে।
আমি কিন্তু সব জেনে গেছি। বাঁচতে চাইলে আমি যা বলি শোনো, নইলে কিন্তু একদম পুলিশে দিয়ে দেবো।
বলেন কি করতে হবে?
তুমি তুমি এক্ষুনি তোমার ভাইকে ফোন দেবে, বলবে আমি 50 লাখ টাকা তুলে এনেছি, সে যেন এসে টাকাটা নিয়ে যায়। তোমার ফোন থেকে কল দাও, দাও, লাউড স্পিকারে দেবে, দাও।
এই দিচ্ছ না কেন ফোন? ফোন দাও।
যেভাবে পারো মাশরাফি জুনিয়রকে মাঠ থেকে বের করে আনো।
এখন সবার সামনে থেকে কি করে সরাই কন তো?
সবার সামনে সোহাগকে সরাওনি মাঠ থেকে?
বস, আপনার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, আপনি মাশরাফি জুনিয়র ইনজুর করতে কইতাছেন? হ্যাঁ, লাইভে খেলা চলতেছে, সবাই খেলা দেখতেছে। না না, এখন কিচ্ছু করা যাবে না বস, সম্ভব না।
সফি, আমি কিচ্ছু জানি না।
মাই গড, রীতিমতো ফটকাবাজি, প্রতারণা করছে। এভাবে করলে তো বাকি কোম্পানিগুলোর
ব্যবসা বন্ধ হয়ে যাবে স্যার।
আপনি আমাকে আগে জানালেন না কেন এসব?
স্যার, আমার কিছুটা সময় দরকার ছিল, আর কিছু প্রশ্নের উত্তরও জানার বাকি ছিল, সেই জন্যই শারাফত খানের অফিসে সরাসরি যাই স্যার।